তো দেখো 550 টাকায় চারটে কুর্তি নিয়েছি। ট্রানজ্যাকশন হয়েছে 1480, 1480, 1480। আমার তো মাথা কপালে 1480 করে তিনবার কাটছে। Good morning, welcome back to the channel. আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। অনেকদিন পরে শুরু করছি, কী করবো, প্রচণ্ড গরম, সাথে শরীরও ভালো ছিল না, বুঝতেই পারছো। অনেকে আমার যারা পুরোনো ভিউয়ার, যারা আমাকে কন্টিনিউ ফলো করো, তারা তো জানো যে আমার হাতে একটা প্রবলেম হয়েছে, আর যার জন্য আমার হাতের অবস্থাগুলো দেখো কি, মানে ওই তোমার গরমেও বলতে পারো, আর সাথে তোমার না আমার কেন জানি না মনে হচ্ছে যে আমি কিছু পরে থাকলে মনে হচ্ছে ব্লাড সার্কুলেশন ঠিকমতো হচ্ছে না, এখানটা ব্যথা করছে, এখানটা ব্যথা করছে, কেন হচ্ছে জানি না এই প্রবলেমটা। তো চলো আর বেশি বকবক না করে চলে যাই মেন ভিডিওতে, মানে যেটার জন্য আজকে ভিডিওটা বানানো। ভিডিওটা কিন্তু স্কিপ করো না, এন্ড অবধি দেখতে থেকো, আশা করছি ভালো লাগবে এবং প্রচণ্ড ইনফরমেটিভ একটা ভিডিও হতে চলেছে। আমি প্রচণ্ড হারে ভুগছি এই ব্যাপারটা নিয়ে, তো তোমাদেরও এটা ফলো করলে আশা করছি কাজেই লাগবে। তো চলো আজ এই বছর চৈত্র সেল তো চৈত্র মাসে দেখানো হলো না, কেন কি বুঝতেই পারছো অনলাইনে আমি অনেক দিন থেকেই একটু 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 করে অর্ডার দিচ্ছি, বাট আসতে লেট করছি, এরকম নানা রকম প্রবলেমের জন্য চৈত্র সেল দেখাচ্ছি বৈশাখ মাসে। আর নিয়ে বসে পড়েছি এইরকম একটা ভর্তি ব্যাগ নিয়ে বসে পড়েছি। তো চলো দেখে নাও, আশা করছি বেশ ভালো লাগবে। কি কি shopping করেছি না করেছি এটা তো শুধুমাত্র আমারই দেখাচ্ছি, আর সেরকমভাবে আমি কারোর এখন দেখাচ্ছি না, অন্য সময় পারলে দেখিয়ে দেবো, ঠিক আছে? চলো দেখো, একটা টাওয়েল সামনেই ছিল তো ভাবলাম এটা দেখিয়ে দিই। এটা একটা টাওয়েল, বাস এটা দিয়ে শুরুটা করলাম আর কি। চলো চলে এসছে, দেখো টানিতে না। আর দেখো যেটা তোমরা দেখছো আর কি চারটে থাম্বনেলে, তো একদম ঠিকই দেখছো। আমি জানো তো এখন আর যাওয়া হয় না সত্যি কথা বলতে, আর অনলাইনে দেখবে ফেসবুক থেকে যে লাইভগুলো হয় সেগুলো বেশ ভালো লাগে। এখন তো মনে হচ্ছে সবাই ওই ফেসবুক লাইভ থেকে নিচ্ছ, আর আমারও প্রচণ্ড হারে এরকম নেশা, কী করবো, দুপুরবেলায় ঘুমাই না, ওই দেখতে থাকি লাইভ আর বুক করতে থাকি, এরকম একটা ব্যাপার। তো চলো প্রথমে আগে নাইটিগুলো দেখিয়ে দিই, তারপর ওই ব্যাপারটা তোমাদেরকে ক্লিয়ার করছি। মানে shopping, এতদিন shopping করছি এই প্রবলেমটা আমার ফেস হয়নি, এইবারে যে একটা মানে প্রবলেমের মধ্যে পড়লাম সেটার মানে অভিজ্ঞতা মানে কি বলবো তোমাদেরকে, তো সবটাই তোমাদের সাথে শেয়ার করবো। দেখো এগুলো নিয়েছি নাইটি, এরকম একটা নাইটি, বুঝতে পারছো প্রিন্টটা? দেখো এটা একটা নাইটি, এই একটা। সত্যি কথা বলতে বাড়িতে নাইটি পরি, তার নাইটির খাজানা একদম পুরো এতটা। এটা মনে হচ্ছে তোমরা দেখেছো, এটা আমি পরে নিয়েছি, এটা ঠিক চৈত্র মাসে নয়, এটা আরও আগে। তো একবার পরেছি, তো ভাবলাম তোমাদের সাথে ব্যাপারটা শেয়ার করি। আর এই দেখো এটা, এগুলো কোনোটা স্লিপলেস আছে, কোনোটা হাতা ছোটো আছে, আর সবগুলো স্লিপস তোমার ভেতরে দেওয়া আছে। তো এই যার কাছে আমি নাইটিগুলো নিই না, নাইটিগুলো সত্যি কথা বলতে বেশ ভালো। এই দেখো এটা একটা মানে কোয়ালিটি ভালো, কটন সব থেকে বেশি ভালো কটন। এটাও তোমরা দেখেছো, এটাও নতুন, এটা ওই চৈত্র মাসেই নিয়েছি। তো এটা আমি ওই যেদিনে ইয়েতে গেছিলাম আর কি, সেদিনে পরেছিলাম, ইঞ্জেকশনের দিন, একদম স্লিভলেস তো সেই জন্য। আর এই দেখো এটা একটা, ভালো লাগছে বলো? কোনটা বেশি ভালো লাগছে কমেন্টে জানাও, কোন কালারটা আর কি, এটাই বলবো। এটা একটা লেহেরিয়া, এটা মনে হচ্ছে লেহেরিয়া প্যাটার্নে, দেখো লেহেরিয়া। আর লাস্ট একদম বাট not the list, চলো এটা কিন্তু একদম কম দাম বলতে পারো, অল্প স্বল্প পড়তে গরমের জন্য নিয়েছি। এটা কত জানো? এটা 130 টাকা এটা। আর বাকিগুলো সব তোমার কোনোটা 165 আছে, 150, 200, 210 এরকম আছে। চলো কোনটা ভালো লাগলো কমেন্টে জানাবে। এতগুলো নাইটি নিয়েছি, এতগুলো দেখো। চলো এবার যে ড্রেসগুলো নিয়েছি সেগুলো তোমাদের সাথে শেয়ার করি, ঠিক আছে? দেখো গরমে পরার জন্য এরকম কটনের চুড়িদার নিয়েছি, দেখো থ্রি পিস যেগুলো আর কি হয়, এগুলো ভালো গরমে পরার জন্য, বাট এগুলো কি জানো তো আমার বেশ কন্ট্রাস্ট হলে ভালো লাগে, এগুলো সেই তিনটেই এক কালার, তো এটা একটু প্রবলেম আর কি। বাকি এমনি ঠিকই আছে, গরমে পরে খুব আরাম এগুলো। আর গরমের জন্য এরকম হালকা কালার নিয়েছি আর কি। আর একটা এটা হচ্ছে, এটা দোপাট্টা এরকম, আর এটা হচ্ছে প্যান্ট, আর এটা হচ্ছে কুর্তিটা ওপরেরটা এরকম। দেখবে একটা আমি পরছি, খুব আমার ওটা খুব আরাম লাগছে, যেটা তোমার ওই দুর্গাপুর পরে যাচ্ছিলাম মিশনে, ওটা আমার এত পরে সারাদিন পরে থাকছি মনে হচ্ছে না যে বডিতে কিছু আছে। তো ওটা একটু দামি ছিল, মানে ওটা তোমার একদম যেটা হয় না মানে হাই কোয়ালিটির কটন, ওটার জন্য পরে আরাম। আর এগুলো তোমার ভালো, ঠিক আছে, বাট মোটামুটি 500 550-তে আর কি দেবে বলো, এর থেকে থ্রি পিস দিচ্ছে, এর থেকে বেশি কিছু আশাও করা যায় না সত্যি কথা বলতে। আর তোমার যে দুটো দেখাচ্ছি দেখো, খড়খড় আওয়াজ হচ্ছে, তার সাথে পাখাটা সে একদম হালকা করে চলছে গরম মানে জন্য, তো ব্যাপারগুলো একটু ইগনোর করে যাও। এই দেখো এটা নিয়েছি, এটা হচ্ছে তোমার ওই ওয়ান পিসগুলো আর কি, দেখো এরকম তলাটা, আর এরকম হচ্ছে এই জায়গাটা একটুখানি কাজ আছে, বুঝতে পারছো? পুঁথি বা জরি সিকোয়েন্স ওইসব টাইপের একটা কিছু কাজ আছে, তো যখন পরবো তখন একটু ভালো করে দেখতে পাবে। দেখো এগুলো কিন্তু সেলেই নিয়েছি, সবগুলোই 550 বলতে পারো। আজকের বাজারটা হয়ে গেছে হোলসেল 550, 550 টাকায় চারটে কুর্তি নিয়েছি, মানে এই সরি মানে চারটে ড্রেস আর কি। দেখো এটা তখন খুব মানে ফ্যাশন মানে চলছে বলতে পারো, ইন আছে এটা। দেখো এটা হচ্ছে প্যান্টটা, আর এটা হচ্ছে উপরেরটা, এক সেম টু সেম।
তো এগুলো তো দেখানো হলো। চলো এবার মেন যে মানে এতক্ষণ মানে তোমাদেরকে যেটা বললাম যে তোমাদের ভিডিওটা খুব ইনফরমেটিভ হতে চলেছে, সেটা হচ্ছে এরকম অনলাইনে shopping করছি, করতে থাকছি, কোনো অসুবিধা নেই, পে করছি, আসছে চলে আসছে, অ্যাড্রেস দিচ্ছি, যে ওদের নিয়ম অনুযায়ী যেটা বলছে সেটাই করছি, মানে ওরা যেটা বলছে যে অ্যাড্রেস ফেসবুক টাকা, তো সব অনেকে তো অনলাইনে পে করো যেরকম বলে, ফেসবুক থেকেই shopping করেছি, পুরো শপিংটাই কিন্তু ফেসবুক থেকে। এবার একজন দিদির কাছে শাড়ি আমি পুজোর সময় নিয়েছিলাম, ঠিক আছে, তখন নিয়েছিলাম, ঠিক আছে, দিদির কোনো চাপ নেই, নিয়েছিলাম। এবার এখন মায়ের একটা শাড়ি বুক করতে গেছিলাম, শাড়িটার দাম হচ্ছে 1480 টাকা, ঠিক আছে। অনেকদিন পর একটা মা কতদিন থেকে ওয়েট করে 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 একটা চয়েস করলো, ঠিক আছে, আমাকে বললো অর্ডার দিয়ে, আমি অর্ডার দিতে গেলাম। এবার অর্ডার দিতে গিয়ে যেটা হলো, দেখবে একবার অর্ডার দিতে যাই আমরা, অনেক সময় এরকম করে থাকি, অর্ডার দিতে গেলাম, অর্ডার হলো না, তখন কী করলাম তোমার আরেকবার প্রেস করে দিই, ঠিক আছে। আমি দেখছি অর্ডার প্রথমবার অর্ডার প্রেস করলাম, হলো না, আর মানে টাকা সরি মানে পে করতে গেলাম, অর্ডার প্রেস করতে পে করতে গেলাম, 1480 টাকা পে করতে গেলাম, ফোনপে থেকে পে করতে গেলাম 1480 টাকা। তো একবার পে করলাম, হলো না, কোনো কারণবশত এরর দেখাচ্ছে। ঠিক আছে, আরেকবার করে দেখি, কেন কি উনি বলছেন যে টাকা তাড়াতাড়ি পে করো, লাইভ চলছে, তা নাহলে কিন্তু পাবে না। তো দেখলাম মায়ের তো পছন্দ হয়েছে, দেখবে এরকম তো মনেই হয় যে একটা পছন্দের জিনিস, তো চলো জলদি করে পে করি। আবার একবার পে করতে গেছি, তো যখন আরেকবার পে করতে গেছি তখন দেখছি পটপট করে কেটে নিচ্ছে, ঠিক আছে। মানে যখন দ্বিতীয়বার পে করে নিয়েছি, পে করতে যাচ্ছি, তখনও এরর দেখাচ্ছে। তখন বললাম ঠিক আছে চলো আরেকবার পে করে দেখি। তো তিনবার পে করেছি, তখন যখন তিনবার বেলায় তখন দেখছি পটপট করে ঢুকছে মেসেজ আমার ফোনে যে ট্রানজ্যাকশান হয়েছে 1480, 1480, 1480। আমার তো মাথা কপালে 1480 করে তিনবার কাটছে, ব্যাপারটা কি? সঙ্গে সঙ্গে ওনাদেরকে ফোন করছি, ভাবলাম যে 1480 করে কাটছে, তাহলে কি ওনার কাছে ঢুকেছে, হয়তো আমার কাছে দেখাচ্ছে না সাকসেসফুল। তো ওনাকে ফোন করছি, ওনারা তো জানো ওনাদের তো মানে ব্যাপার স্যাপারই আলাদা, ফোন টোন ধরেন না ওনারা, ওনারা তো মানে বিজনেস করবে অনলাইনে, আর এদিকে হোয়াটসঅ্যাপে এই ফোনে টাকা পাঠাও, ফোনে সব কিছু করো, কিন্তু ফোন ধরবেন না, এরকম একটা ব্যাপার। ভিডিও দেখে যা করবে করো, ফোন ধরছে না, ধরছে না। এবার আমি ভয়েস মেসেজ পাঠালাম যে দিদি প্লিজ ফোনটা রিসিভ করো, হ্যাঁ আমি কিন্তু খুব প্রবলেমে আছি, আমার অনেক টাকা কেটে নিল, ফোনটা রিসিভ করো। তো যখন আমি ভয়েস মেসেজ পাঠালাম, তার মোটামুটি দু তিনবার করতে করতেই উনি ফোনটা রিসিভ করলেন। বলছি কী হয়েছে বলো? বললাম দেখুন এরকম আমার তিনবার কেটে নিয়েছে, আপনি একটু চেক করুন তো আপনার কাছে গেছে কি না। তো বলছে আপনার কাছে আমি তো দেখে আপনার কাছে যদি সাকসেসফুল মেসেজ সেন্ড হয়ে থাকে সেই মেসেজটা আমাকে পাঠান, স্ক্রিনশটটা তুলে আমাকে পাঠান, তবেই আমি জানবো যে আমার কাছে পে হয়েছে, তা নাহলে আমি কোনোভাবেই মেনে নেবো না যে আমার কাছে পে হয়েছে, সাকসেসফুল এলে তবে। তো আমি দেখলাম হ্যাঁ হতে পারে, ওটাই হয়তো নিয়ম। সত্যি কথা বলতে এগুলো সম্বন্ধে অতটাও ওয়াকিবহাল নয় আর কি, কিছুদিন এইসব shopping করছি। তো আমি কী করলাম যে চেক করছি, হিস্ট্রি চেক করছি, দেখাচ্ছে 1480 করে আমার তিনবার কেটে নিয়েছে। তারপর আমি ওনাকে মেসেজ করলাম যে দিদি প্লিজ একবার চেক করবো, যে না আমি এটা কিছু করতে পারবো না, তোমার শাড়িটা আমি ক্যান্সেল করে দিচ্ছি। আমি তখন কিন্তু আর পে করতে যাইনি ভাই, সত্যি কথা বলতে তিনবার কেটে নিয়েছে ধরো, আর আমি কী করে ট্রাই করবো, টেনশনে আছি কী করবো দিদি, এটা ফোন ভয়েস মেসেজ, আর তো উনি ফোন ধরছেন না, যে আরও ফোন করছি ফোন ধরছেন না, কেটে যে দিল। আমি কন্টিনিউ ওনাকে ফোন ভয়েস মেসেজ করতে থাকছি, দিদি প্লিজ বলো কী করবো, এটা আমার তো এত কেটে নিল।
আপনি ব্যাংকে গিয়ে কথা বলুন, আমি এটা সম্বন্ধে কিছু বলতে পারবো না, আমি আপনার শাড়িটা ক্যান্সেল করে দিই। ঠিক আছে, শাড়ি ক্যান্সেল করে দিন, করে দিলাম। এবার আমি ব্যাংকে গেলাম, পরের দিন ব্যাংকে গেলাম। ব্যাংকে গিয়ে আবার SBI, বুঝতেই পারছো ওনাদের তো আবার অ্যাটিটিউড, মানে যদি কেউ SBI মানে কেউ ফ্যামিলি মেম্বার্স দেখছো তো কিছু মাইন্ড করো না, সত্যি কথা বলতে ওনাদের অনেক কাজের চাপ হতো, সেই জন্যই বলছি আর কি। সবাই কিন্তু ওরকম নাই, একজন দুজন আমাকে হেল্প করলো। তারপর তো ওনাকে একজনকে জিজ্ঞাসা করলাম, তো উনি বলছেন যে দেখুন গত সপ্তাহে আমার বাবারই 40,000 টাকা ফোনপেতে করতে গিয়ে কেটে নিয়েছে, তো আমার বাবারটা আমি কিছু করতে পারিনি, তো আপনারটা আমি কী করে করবো? আমি যখন বললাম স্যার একটু দেখুন এরকম এরকম ব্যাপার ফোনপে, তো ফোনপে নিয়ে আমরা কিছু বলতে পারবো না, তবে একটা কথা বলবো, ফোনপেতে এরকম 200 300 10 20 এরকমই ঠিক আছে, আর বেশি ট্রানজ্যাকশন করবেন না। আমার বাবারই আগের সপ্তাহে এরকম 40,000 কেটে নিয়েছে, এখনও ফেরত দিতে পারিনি, মানে আমি এনে দিতে পারিনি যেহেতু আমি ব্যাংকের স্টাফ। ঠিক আছে, আমি আবার একজনের কাছে গেলাম, মানে হন্যে হয়ে ঘুরছি পুরো ব্যাংকটা, বুঝতে পারছো। আবার একজনের কাছে গেলাম, তো বললো যে উনি বললেন যে দেখুন ফোনপে নিয়ে সেরকম বলতে পারবো না, ভালো, উনি নিঃসন্দেহে ভালো। তো বলছে এক কাজ করুন, আপনাকে একটা নাম্বার দিচ্ছি, আপনি এই নাম্বারে কল করুন। ঠিক আছে, তো আমি কল করলাম, যথারীতি কল করলাম। তো যেখানে কল করলাম ওনাদের কাছ থেকে আমি অনেকটা হেল্প পেয়েছি। ওনারা বললেন যে দেখুন আপনার তিনবার যেটা ট্রানজ্যাকশান দেখাচ্ছে সেটা তোমার আপনার একটা তার মধ্যে ঢুকে গেছে, আর দুটো আপনার 24 ঘন্টার মধ্যে ঢুকে যাবে, এরকম এরকম ইয়ে করে রাখুন, আমার 24 ঘন্টার মধ্যে আপনাদের ঢুকে যাবে আপনার। তো ঠিক আছে, আমি আবার ওইসব কথাবার্তা বলে ব্যাংকে আবার আরও একজন দুজনের সাথে কথা বললাম, ওরা বললো হ্যাঁ এরকম ঢুকে যায়, মানে যেমন কেমনটা মনে হচ্ছে যে একদম ঢুকে যাক এরকম একটা ব্যাপার। তারপর আমি বাড়ি চলে এলাম। বাড়ি আসার পর মোটামুটি 48 ঘন্টার মধ্যে আমার টাকাটা ঢুকে গেছে। তো এটাই একটা ব্যাপার আর কি, তোমাদের মানে কি বলবো, আর অতটা টাকা মানে 1480, সত্যি কথা বলতে আমাদের কাছে অনেকটা 1480 করে তিনবার কেটেছে, তাহলে অনেকটা, একবার 1480 নয় তো একটু চাপে ছিলাম যে কী জানি গেল, হয়তো একটা শাড়ি কিনতে গিয়ে হয়তো 4000 টাকায় গেল, 1480 টাকার শাড়ি কিনতে গিয়ে, এরকম একটা ব্যাপার। তো চলো এটাই ছিল আজকের ভিডিও। তো shopping করতে গেলে কিন্তু online shopping করতে গেলে কিন্তু একটু সাবধানী করো, ফোনপে online shopping বলতে ফোনপেটা ইউজ করার আগে আর কি। তো আমার তো মনে হচ্ছিলো কী জানি কী হলো, ওনারই আমার অনেক মানে এরকম হয় দেখবে মনে হয় না যে অনেকজনের কাছে তো নিচ্ছি, এরকম তো হয়নি, তাহলে কি এনার কিছু ব্যবস্থা করা আছে নাকি, একটা শাড়ির দাম দিতে গিয়ে তিনটে শাড়ির দাম কেটে নিল, এরকম একটা মনে হচ্ছে। তো যাই হোক, বুঝতে বলো এখন সত্যি কথা বলতে এগুলো বিশ্বাসও করা যায় না যা হচ্ছে চারিদিকে। তো এটাই, চলো আজকের ভিডিওটা এখানে এন্ড করছি ফ্রেন্ডস। যদি ভালো লাগে তাহলে big like, share friends and ফ্যামিলিদের মধ্যে, আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশের যে বেল নোটিফিকেশানটা সেটা অন করে দাও, তাহলে আমি যদি কোনো নতুন ভিডিও আপলোড করি তার নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে। দেখা হচ্ছে নেক্সট ইন্টারেস্টিং ব্লগ ভিডিও। ভালো থেকো, সুস্থ থেকো, বাই।